মাত্র এক কাপ বেসন হলেই একদম দোকানের মতো ঝরঝরে আর মজাদার বুন্দিয়া কিন্তু বাসাতে বানিয়ে ফেলতে পারবেন। বুন্দিয়া আমরা কম বেশি কিন্তু সবাই পছন্দ করি, আর রমজান মাস আসলে তো কোনো কথাই নেই। ইফতারের সব আইটেমের সাথে বুন্দিয়া ছাড়া কিন্তু একদমই চলে না, তাই না? তো চলেন আপনাদের সাথে শেয়ার করব এত সুন্দর ঝরঝরে আর এত মজাদার বুন্দিয়া আমি কিভাবে বানালাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে রমজান চলেই আসলো, চলেই আসলো বললে ভুল হবে। কাল থেকে কিন্তু রোজা শুরু, প্রথম রোজা কিন্তু কাল থেকে শুরু হয়ে যাবে। তো রোজা যেহেতু শুরু হয়ে যাবে, আমার তো বসে থাকলে একদমই চলবে না। রোজার মাস আসলে আমি এটা ওটা বিভিন্ন ধরনের রেসিপি বানানোর ট্রাই করি, আমার কাছে বেশ ভালো লাগে। আর রোজা থেকে বানাইতে মনে হয় আরো অনেক বেশি শান্তি লাগে, পবিত্র মাসের সবকিছু অনেক বেশি পবিত্র মনে হয়। বুন্দিয়া বানাতে প্রথমে লাগবে বেসন। আমি এখানে এক কাপ পরিমাণে বেসন দিয়ে বুন্দিয়া বানিয়ে আপনাদের সাথে দেখাবো। প্রথমে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, আর বেসনটা অবশ্যই চেলে নেবেন। চেলে নিলে ভিতরের কোনো লামস থাকবে না আর মিশ্রণটাও অনেক বেশি ভালো হবে। একটু একটু করে পানি দিয়ে এই মিশ্রণটা করে নেবেন, তাহলে সুন্দর হবে। তাহলে একদম পাতলাও হবে না বা ঘনও হবে না। যেভাবে দেখতেছেন ভিডিওতে ওরকম টাইপের একটা টেক্সচার করে নেবেন, তাহলে অনেক বেশি সুন্দর হবে। এই তো আমার বেসনটা গোলানো শেষ। এখন আমি একটু আলাদা করে নিচ্ছি, কারণ আমি ফুড কালার দিয়ে দুই রকমের কালার বানাবো। দুই ধরনের কালার দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, এজন্য আলাদা একটা বাটিতে একটু বেসন তুলে নিচ্ছিলাম। আর এখানে আমার বাসায় এই ফুড কালারটা ছিল, এজন্য এটাই দিয়ে মিক্সিং করে নিলাম। আমরা যখন বাইরে থেকে বুন্দিয়াগুলো কিনে নিয়ে আসি, ওটা কিন্তু রং বেরঙের থাকে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমিও চাচ্ছিলাম একটু রং বেরঙের হোক, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এরপরে আরেক বাটিতে এই পাউডারটা মিশিয়ে দিচ্ছিলাম, তাহলে এটার কালারটা আরও অনেক বেশি লাল লাল টাইপের হবে, দেখতেও ভালো লাগবে। তো দুইটার মধ্যেই কালার দেওয়া রেডি। এখন জাস্ট ভেজে নেওয়ার পালা। এখন ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তেলটা কিন্তু প্রপার গরম না হওয়া অবধি দেওয়া যাবে না, কারণ তেল যদি প্রপার গরম না হয় তাহলে বুন্দিয়াগুলো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এজন্য তেলটা প্রপার গরম হলে তখন দিবেন। বুন্দিয়াগুলো পড়ার সাথে সাথে তেলের উপরে ভেসে উঠবে, তখন আর একটার সাথে আরেকটা লাগবে না। আরেকটা জিনিস খেয়াল করবেন, বুন্দিয়া দেওয়ার সময় এই ঝাঁঝরিটা বেশি ঝাঁকাবেন না। বেশি ঝাঁকালে হবে কি একটার উপর আরেকটা পড়ে লেগে যাবে। তো আস্তে আস্তে এভাবে দিবেন, সুন্দর করে বুন্দিয়াগুলো পড়ার সাথে সাথে তেলের উপর ভেসে উঠবে। শুধু এক মিনিট তেলে ভেজে উঠিয়ে নেবেন, তাহলে একদম পারফেক্ট কুক হয়ে যাবে বুন্দিয়াগুলো। যেহেতু কাল থেকে প্রথম রোজা শুরু, আর রোজার মধ্যে বুন্দিয়া থাকবে না এটা তো হতেই পারে না। বুন্দিয়া আমার ভীষণ পছন্দ। ইফতারের একটা আইটেমের মধ্যে বুন্দিয়া একটা আমার এটা থাকতেই হবে। আসলে আমার তেমন একটা মিষ্টি খেতে ভালো লাগে না, তবে ইফতারিতে যখন আমি মুড়ি খাই, ঝালমুড়ি খাই, এর মধ্যে বুন্দিয়া মিশিয়ে নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, ইফতারিতে আপনারা কে কে আছেন যে আমার মতো মুড়ি পছন্দ করেন? আলুর চপ, পেঁয়াজু এইসব ছাড়া তো আমার একদমই ভালো লাগে না। আর এইসব সহ যখন মুড়ি মাখাই তার মধ্যে যদি একটু বুন্দিয়াই না হয় তাহলে কি চলে বলেন? আমার মনে হয় কম বেশি সবারই অনেক বেশি পছন্দ এই জিনিসটা। তবে বাসায় যদি এত সহজে বানিয়ে ফেলা যায় তাহলে কেন বাইরের থেকে কিনে খাবেন, বাসায় বানাবেন। একদম অল্প কিছু লাগে, সময়ও বেশি একটা লাগে না। তো এই তো দেখতে দেখতে বুন্দিয়াগুলো আমার সব ভাজা শেষ। এখন জাস্ট শিরা করে নেব। তো শিরা করে নেওয়ার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে চিনি নিয়েছি। দেড় কাপ পরিমাণে চিনির সাথে দুই কাপ পরিমাণে পানি দিয়ে নিয়ে এখন এটা চুলায় বসিয়ে দেব। পানিটা জাস্ট একটু গরম হলেই চিনি যখন একটু একটু করে গলতে শুরু করবে ঠিক সেই সময়টাতে এক ফালি লেবু দিয়ে দেবো, তাহলে রসটা খেতে আরও অনেক বেশি টেস্ট লাগে। আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু আমি প্রফেশনাল কোনো রান্নার ভিডিও দিচ্ছি না, এটা জাস্ট আমি যেভাবে বাসায় বুন্দিয়া বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দেখে যদি আপনাদের কারো উপকার হয়ে থাকে তাহলে আপনি এটা দেখে বানাতে পারেন। এই তো আমার এখানে শিরা কমপ্লিট হয়ে গেছে। এটার মধ্যে বুন্দিয়াটা ঢেলে দিলাম। যখন গরম গরম থাকবে সেই অবস্থাতেই ঢেলে দিবেন বুন্দিয়াগুলো, তাহলে শিরাগুলো সুন্দর মতো বুন্দিয়ার মধ্যে ঢুকে যাবে, তাহলে বুন্দিয়াগুলো খেতেও ভালো লাগবে। আর আমি গরম গরম থাকা অবস্থাতে একটু ঢেকে দিলাম, অনেক সুন্দরভাবে হয়ে যাবে। বাট এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, বুন্দিয়াগুলো আমি একটু বেশিক্ষণ ধরে ঢেকে রাখার কারণে একটু ওভারকুক হয়ে যাওয়াতে এটা গলে গিয়েছিল। এত কষ্ট করে বানানোর পরে এরকম দেখলে কেমন লাগে বলেন তো? তবে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, দেখতে একটু খারাপ লাগতেছিল এতটুকুই। তো এই তো ছিল আমার বুন্দিয়ার রেসিপি। কারো ভালো লাগলে অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।